দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পৃষ্ঠা ছিয়াশি নমুনা প্রশ্নের সমাধান। অধ্যায় চার নাগরিক অধিকার। প্রথমে আছে অল্প কথায় উত্তর দাও। তো অল্প কথায় উত্তর দাও প্রশ্ন আছে এক থেকে চারটি ও বর্ণনামূলক প্রশ্ন আছে এক থেকে দুটি। তো প্রথমে আছে এক থেকে চার, একে আছে নাগরিক বলতে কি বোঝায়, দুই আছে ভাষার অধিকার বলতে কি বোঝায়, তিনে আছে একটি রাজনৈতিক অধিকারের নাম লেখো, পাঁচ চারে আছে অর্থনৈতিক অধিকার কি। তো উত্তরগুলো দেখে নেওয়া যাক। তো এই হচ্ছে আমাদের উত্তর। এক, নাগরিক বলতে কি বোঝায়? উত্তরে আছে কোনো রাষ্ট্রের আইনত বৈধ ও স্থায়ীভাবে বসবাসকারী ব্যক্তিকে সেই রাষ্ট্রের নাগরিক বলা হয়। তারপরে দুইয়ে আছে ভাষার অধিকার বলতে কি বোঝায়? উত্তর, প্রত্যেক নাগরিকের মাতৃভাষায় কথা বলার অধিকারকে ভাষার অধিকার বলে। তারপরে তিন নম্বরে আছে একটি রাজনৈতিক অধিকারের নাম লেখো। উত্তর, নাগরিকের একটি রাজনৈতিক অধিকার হলো নির্বাচনে অংশগ্রহণের অধিকার। তো রাজনৈতিক অধিকারকে অধিকারের একটি নাম সবসময় হবে নির্বাচনে অংশগ্রহণের অধিকার, কারণ রাজনৈতিক অধিকার এমন একটি অধিকার রাজনৈতিক বিষয়ের সাথে মিল থাকতে হবে। তারপরে চার নম্বরে আছে অর্থনৈতিক অধিকার কি? তো উত্তর হলো জীবন ধারণের জন্য বৈধ যে কোনো কাজ করে রোজগার করার অধিকারকে অর্থনৈতিক অধিকার বলে। তো আমরা অল্প কথায় উত্তর দাওয়ের এক থেকে চারটি প্রশ্নের সমাধান করলাম। এখন চলে যাব বড় প্রশ্নের উত্তরে। তো দেখে নেব বড় প্রশ্ন কি কি আছে।
এই যে প্রশ্নগুলোর উত্তর দাও। তো প্রথমে এক থেকে দুটি আছে প্রশ্ন। তো এক নম্বরে আছে মত প্রকাশের স্বাধীনতার অধিকারের আরেকটি উদাহরণ দাও। তারপরে দুই নম্বরে আছে ন্যায্য পারিশ্রমিক না পেলে মানুষ কি করতে পারেন? তো আমরা সরাসরি উত্তর দেখে নেব। এই যে মত প্রকাশের স্বাধীনতার অধিকারের একটি উদাহরণ দাও। উত্তর, মত প্রকাশের স্বাধীনতার অধিকার একটি রাজনৈতিক অধিকার। প্রত্যেক নাগরিকের বাড়িতে, বিদ্যালয়ে এবং সমাজে স্বাধীনভাবে নিজস্ব মত প্রকাশের অধিকার আছে। যেমন এলাকায় একটি পার্ক করার পরিকল্পনা করা হলে স্থানীয় বাসিন্দাদের সে বিষয়ে স্বাধীনভাবে মতামত দেওয়ার অধিকার রয়েছে। তো আমাদের এক নাম্বার প্রশ্নের উত্তর কমপ্লিট। এখন চলে যাব দুই নাম্বার প্রশ্নে। দুই নাম্বার প্রশ্নে আছে ন্যায্য পারিশ্রমিক না পেলে মানুষ কি করতে পারেন? তো আমরা উত্তর দেখব, ন্যায্য পারিশ্রমিক লাভ নাগরিকের একটি রাজনৈতিক অর্থনৈতিক অধিকার। জাতি, ধর্ম, বর্ণ, ধনী, দরিদ্র, উঁচু, নিচু, নারী, পুরুষ নির্বিশেষে সবার ন্যায্য পারিশ্রমিক পাওয়ার অধিকার আছে। কাজ করে ন্যায্য পারিশ্রমিক না পেলে ব্যক্তি আইনের আশ্রয় লাভের মাধ্যমে উপযুক্ত পাওনা আদায় করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো চার অধ্যায়ের সমাধান কমপ্লিট।
চার অধ্যায়ের সমাধান কমপ্লিট। তো পরবর্তী অধ্যায়ের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো সব রকম শিক্ষামূলক ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.